প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে যে বা ভারত আর বাংলাদেশে যে পরিস্থিতি এখন দাঁড়াইছে, যে মানে যে কোনো মুহূর্তে খুব বড় কিছু একটা ঘটার বা মানে বিশেষ কিছু বা মানে যে পরিমাণ উত্তেজনা পরিস্থিতি এসে দাঁড়াইছে যে যে কোনো সময় কিছু একটা ঘটার সম্ভাবনা বা ঘটার সম্ভাবনা আছে। তো আমরা যদি এই বিষয়ে বিশ্লেষণ করি যে আসলে এটা ঘটার পরে যে কি হওয়া মানে যদি কোনো সাময়িক অভিযান বা কোনো মানে যে পরিমাণ প্রেশার বা চাপ ভারত দিতেছে যে তাহলে বাংলাদেশ আসলে কোন দিকে যাইতে পারে বা কি হইতে পারে ভবিষ্যতে। আমরা যদি দুনিয়ার অন্যান্য দেশগুলো দেখি, যেমন ধরেন সৌদি আরব। সৌদি আরব মাঝখানে কাতারকে যে পরিমাণ মানে প্রেশার দিছিল বা যে পরিমাণ চাপে রাখছিল প্রতিবেশী দেশ হিসাবে, জানি না আপনারা কতজন মানে এই বিষয়ে জানেন, পুরো মানে আকাশ আকাশ মানে আকাশের যে রাস্তা বা আকাশ মানে বিমান চলাচল পর্যন্ত অবরুদ্ধ করে ফেলাইছিল। মানে সৌদি আরবের সাথে কাতারের এমন এক পরিস্থিতি এসে দাঁড়াইছিল যে বললাম না যে মানে সৌদি আরবের আকাশ থেকে কাতারের বিমান চলাচল করতে পারবে না, এমনকি মানে যত ধরনের অবরুদ্ধ করা প্রতিবেশী দেশ হিসেবে করতে পারে সব ধরনের রাস্তা সৌদি আরব নিয়ে নিছিল এক সময়। নেওয়ার পরে আপনারা এটাও জানেন যে কাতার খুব সক্ষমভাবে বা খুব মানে মানে বুদ্ধিমত্তা দিয়ে সেই সমস্যার সম্মুখীন হয়েছে, এমনকি সে বিজয় লাভ করছে তুরস্কের সাহায্যে বা অন্যান্য দেশের যে মানে কাতারের প্রতি যে বন্ধুত্ব স্বরূপ ছিল তাদের সাহায্যে মানে কাতার আস্তে আস্তে এমন এক জায়গায় দাঁড়াইছে, সৌদি আরবেরই মাথা নত করতে হয়েছে এক সময়, যে সৌদি আরব উপলব্ধি করতে পারছে বা বুঝতে পারছে যে কাতারের প্রতি আমাদের যে দৃষ্টিকোণ, এই দৃষ্টিকোণ দিন শেষে সৌদি আরবেরই মানে ক্ষতির সম্মুখীন হয়েছে। তো যখন সৌদি আরব সেটা বুঝতে পারছে, ধীরে ধীরে কাতারের সাথে সম্পর্ক স্বাভাবিক করে নিছে। আবার যদি ইরানের সাথে বলি, ইরান কিন্তু যখন থেকে ইরানের বিপ্লব ঘটছে, যখন থেকে আমেরিকার যে মদতপুষ্ট সরকারের পতন ঘটছে, তখন থেকে যে ইরানকে যেই পরিমাণ চাপের উপরে রাখা হয়েছে, শুধু আমেরিকা না, ইউরোপীয় যে দেশগুলা বা অন্যান্য মানে সব যে ইউরোপের মিত্রগুলা মিললা, এই তো একটা দুইটা দেশ না, প্রায় 60 মানে কমসে কম তো 10-15টা দেশ হইবে, যে পরিমাণ চাপের উপরে ইরানকে রাখা হয়েছে, এই সব চাপ ইরান মোকাবেলা কইরা যে অবস্থায় এখন দাঁড়াইছে ইরান, ইরান কিন্তু বিশ্বের শক্তিতে বা বিশ্বের যে পরাশক্তি দেশগুলাতে যে মানে মানে বড় বড় শক্তিধর দেশের সাথে তালে তাল মিলিয়ে চোখে চোখ রেখে কথা বলতে পারতাছে। তো সবসময় যে দুনিয়া মানে মানে প্রতিবেশী দেশের চাপে বা পরশক্তিদের চাপে যে খারাপ হয় যা বা মানে লস হয় বা ক্ষতি হয় তাও না, বরং দুনিয়ার ইতিহাস আরও উল্টাটা হয় যে যদি যথেষ্ট বুদ্ধিমত্তা থাকে যাদের উপরে তুমি প্রেশার করতে মানে চাপ দিতেছো বা অন্যায়ভাবে মানে তাদের উপরে অন্যায় আচরণ করতেছো, তাদের যদি যথেষ্ট বুদ্ধিমত্তা থাকে, দেখা গেল তারাই এক সময় মানে তোমার সম লেভেলে আইসা পড়বে বা তোমার চেয়ে ঊর্ধ্বেও হইতে হইতে পারে। এজন্য ভারতেরও মানে এই ধরনের সম্ভাবনা আছে, যদি বাংলাদেশের প্রতি এইভাবে চাপ অব্যাহত রাখা শুরু করে ভারত যদি মানে বাংলাদেশ যদি যথেষ্ট বুদ্ধিমত্তা দিয়ে এগুলো সামাল দিতে পারে, এমনও হইতে পারে যে ভারত মানে বাংলাদেশ ভারতের মানে কাঁধে কাঁধ মানে রাখার মতো অবস্থান চলে আসতে পারে। আর এটাই সম্ভাবনা বেশি, যেহেতু পাকিস্তান বলেন বা অন্য অন্য দেশ বলেন বাংলাদেশকে সাহায্য করতে প্রস্তুত তারা। আর পাকিস্তান কিন্তু যুদ্ধের বা স্বাধীনতার পর থেকে চেষ্টা করতেছে যে বাংলাদেশের সাথে একটা মানে ভারসাম্যপূর্ণ বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করার জন্য। বাংলাদেশে কিন্তু অনেকটা পিছিয়ে পিছিয়ে হাঁটতেছিল। ভারত কিন্তু এখন ধীরে ধীরে বাংলাদেশকে ওই দিকেই ঠেলা দিতেছে যে যেহেতু ভারতের যে চাপের মোকাবেলা করতে গেলে অবশ্যই বাংলাদেশের বিকল্প রাস্তাগুলো দেখতে হবে বা বিকল্প রাস্তা খুঁজে বাই করতে হবে। ভারত কিন্তু দিনে দিনে বাংলাদেশকে ওই দিকে আগায় দিতেছে যে বাংলা মানে আবার পাকিস্তানের প্রতি মানে ঢাইলা মানে মানে আগায় দিতেছে আর কি। তো দিন শেষে আসলে যদি এমনও হইতে পারে যে ভারতের যে বর্তমান বাংলাদেশ নীতি, এটা ভারতের জন্য সবচেয়ে বিপজ্জনক বা সবচেয়ে মানে ইতিহাসের বা ভারতের যে রাজনীতির যে ধারা আছে সবচেয়ে মানে মানে জঘন্য ডিসিশন হইতে পারে বা সবচেয়ে বড় ভুল হইতে পারে যে বাংলাদেশের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি। আবার এমনও হইতে পারে যে সবচেয়ে ভালো হইতে পারে। কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে বা আন্তর্জাতিক বা বিশ্বের যে ইতিহাসে যা বলা হয় যে তা যদি দেখি যে অন্য অন্য দেশগুলোর সাথে যে পরিমাণ প্রতিবেশী দেশগুলা বা পরাশক্তিগুলা প্রেশার দেওয়াতে যা হয়েছে, বরং তো উল্টাটা হয়েছে যে তারা আরও শক্তিশালী হয়েছে, তারা আরও বুদ্ধিমত্তা বা আরও মানে দক্ষ হিসাবে দুনিয়াতে প্রতিষ্ঠিত হয়েছে। যদি আবার সিরিয়ার কথা বলি বা না ফিলিস্তিনের কথা বলি, আপনি দেখেন ইসরায়েলের মতো এত শক্তিশালী দেশ, যাদের এত হাই কোয়ালিটি প্রতিরক্ষা ব্যবস্থা বলেন বা যুদ্ধ ব্যবস্থা বলেন, থাকার পরেও কিন্তু ফিলিস্তিনির জানি না জনসংখ্যা আসলে কত, সম্ভবত 20-25 লাখ বা ধরেন 1 কোটি ধরি, 1 কোটি জনগণের দমাইতে বা 1 কোটি জনগণের হজম করতে কিন্তু তাদের নাকানি চুবানি খাইতে হইতাছে। আর ভারত এই 20 কোটি জনগণ, এই মানে ইসরায়েলের মতো একটা বুদ্ধিমত্তার দেশ সম্পন্ন, মানে বুদ্ধিমত্তা দেশ, তারাই হিমশিম খাই যায়। ভারত এই 20 কোটি জনগণ এত সহজে হজম করে ফেলাইতে পারবে, এত সহজে এই 20 কোটি জনগণকে মানে কাবু করে ফেলাইতে পারবে, এটা কিন্তু এতটা সহজ না। এজন্য অপেক্ষা করি যে পরিস্থিতি আমাদের সামনে কি নিয়ে আসে। আমরা যত সবসময় চেষ্টা করবো সত্য সুপথে থাকার জন্য। তারপর যে অস্তিত্ব বলি, খোদা বলি, যা আমাদের কপালে যা লেখছে বা যা লেখা আছে, ভালো থাকলে ভালো, খারাপ থাকলে ভালো, আমরা অবশ্যই ধৈর্য ধরি আর অপেক্ষা করি, দেখি আমাদের কপালে কি আছে। ধন্যবাদ সবাইকে।